গ্রামীণ বাংলাদেশের কারুশিল্পীদের জন্য আমেরিকার বাজারটা কিভাবে খোলা যেতে পারে তা নিয়েই আজকের এই আলোচনা। চলুন একদম সহজ করে জেনে নিই কিভাবে নিজেদের ঐতিহ্যবাহী দক্ষতাকে একটা সফল আন্তর্জাতিক ব্যবসায় রূপ দেওয়া যায়। দেখুন, এটা কিন্তু শুধু কিছু জিনিসপত্র বানানো নয়, এর চেয়েও অনেক বড় কিছু। এটা হলো প্রত্যেকটা পণ্যের মধ্যে দিয়ে একটা আশা তৈরি করা। আমাদের এই আলোচনার মূল কেন্দ্রবিন্দুতেই কিন্তু রয়েছে সেই মানুষগুলোর গল্প, যাদের প্রতিটি সুতোর বুননে জড়িয়ে আছে নিজেদের পায়ে দাঁড়ানোর স্বপ্ন। আচ্ছা, একবার ভাবা যাক তো, যদি একজন গ্রামের কারুশিল্পী মাত্র দশ হাজার টাকা খরচ করে পৌঁছে যেতে পারেন বিশ্বের সবচেয়ে বড় বাজারে, কেমন হবে ব্যাপারটা? ঠিক এই প্রশ্নটাকেই সামনে রেখে আমাদের আজকের পুরো আলোচনা। আমরা দেখব কিভাবে খুব কম ঝুঁকি নিয়ে একটা বিশাল সম্ভাবনার দুয়ার খোলা যায়। তো চলুন আমাদের যাত্রার প্রথম ধাপে যাওয়া যাক। এই ধাপে আমরা ফোকাস করব ঠিক ওই জায়গাটায় যেটা একজন কারুশিল্পীর সবচেয়ে বড় সম্পদ, তার নিজের হাতে থাকা দক্ষতা। আর এই দক্ষতার যে কি বিশাল সম্ভাবনা আছে, যা হয়তো এখনও পুরোপুরি ব্যবহারই করা হয়নি।
সত্যি বলতে হাতের দক্ষতাই হলো আসল সোনা, কারণ আন্তর্জাতিক বাজার, বিশেষ করে আমেরিকার ক্রেতারা কিন্তু এখন ঠিক এই জিনিসটাই খুঁজছেন। তারা চান পরিবেশ বান্ধব, টেকসই আর একেবারে খাঁটি হাতে তৈরি পণ্য। আর আমাদের দেশের গ্রামীণ কারুশিল্প কিন্তু এই চাহিদাটা পূরণ করার জন্য একদম, যাকে বলে পারফেক্ট।
এবার একটু এই সংখ্যাটার দিকে তাকানো যাক, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার আঠাশ সাল নাগাদ পুরো বিশ্বের হস্তশিল্পের বাজারটা কত বড় হবে জানেন? আনুমানিক এক দশমিক দুই নয় ট্রিলিয়ন ডলার। মানে এটা যে কত বড় একটা সুযোগ সেটা কি ভাবা যায়?
আচ্ছা, নতুন যারা শুরু করতে চান তাদের জন্য সবচেয়ে নিরাপদ তিনটা পণ্যের ক্যাটাগরি কি হতে পারে? চলুন দেখি। প্রথমটা হলো পাট আর কয়ারের জিনিস, যেমন ব্যাগ বা শতরঞ্জি। এগুলো পরিবেশ বান্ধব, তাই এর চাহিদা এখন তুঙ্গে। দ্বিতীয়টা হলো আমাদের তাঁত আর টেক্সটাইল। ভাবুন তো, গামছা বা নকশিকাঁথার কথা, এগুলোর মধ্যে আমাদের ঐতিহ্য জড়িয়ে আছে। আর সবশেষে প্রাকৃতিক জিনিস দিয়ে ঘর সাজানোর আইটেম। এই তিনটাই কিন্তু আমেরিকান মার্কেটে সফল হওয়ার জন্য দারুণ।
ওকে, তাহলে এবার রোড ম্যাপটা একটু দেখে নেওয়া যাক। এই পুরো এক্সপোর্টের প্রক্রিয়াটাকে আমরা এখানে কয়েকটা খুব সহজ, ম্যানেজ করা যায় এমন ধাপে ভেঙে দেখাবো। এই যে পুরো রপ্তানির যাত্রা, এটাকে আমরা সহজ করে মোট চারটা ভাগে ভাগ করেছি। এক, সব আইনি কাগজপত্র ঠিকঠাক করা। দুই, পণ্যের একটা নিখুঁত স্যাম্পল তৈরি করা। তিন, নিজের ডিজিটাল টুলগুলো মানে অনলাইন পরিচিতি তৈরি করা। আর চার, খরচের একটা পরিষ্কার প্ল্যান বানানো। এভাবে এগোলে দেখবেন পুরো ব্যাপারটা অনেক সহজ মনে হবে।
আইন মেনে ব্যবসা করতে গেলে আর একটা বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হলে শুরুতেই তিনটা ডকুমেন্ট একদম লাগবেই। এগুলো হলো আপনার স্থানীয় ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন থেকে একটা ট্রেড লাইসেন্স, একটা টিআইএন বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নম্বর, আর ভ্যাটের জন্য একটা বিআইএন নম্বর।
খরচটা কেমন হতে পারে তার একটা ধারণা পাওয়া যাক। দেখুন, ট্রেড লাইসেন্সের জন্য লাগতে পারে এক থেকে পাঁচ হাজার টাকা, পণ্যের স্যাম্পল বানাতে হয়তো দেড় থেকে আড়াই হাজার, আর প্রথমবার স্যাম্পল হিসাবে একটা দুই কেজি চালান পাঠাতে খরচ হতে পারে চার থেকে সাড়ে পাঁচ হাজারের মতো। অন্যান্য ছোটখাটো ডিজিটাল খরচ মিলিয়ে মোটমাট সাত থেকে চোদ্দ হাজার টাকার মধ্যেই কিন্তু প্রথম বিক্রির জন্য তৈরি হয়ে যাওয়া সম্ভব। মূল ফোকাসটা হল লিগ্যালি রেডি হওয়া আর বায়ারকে দেখানো যে হ্যাঁ, আমি কাজটা করতে পারি।
তো খরচপাতির হিসেব তো হলো, এবার সবচেয়ে জরুরি প্রশ্ন, আমেরিকার বায়ার বা ক্রেতা খুঁজে পাওয়া যাবে কিভাবে? চলুন দেখি কিভাবে একদম বিনামূল্যে কিছু প্রফেশনাল টুলস ব্যবহার করে প্রথম কাস্টমারটা খুঁজে বের করা যায়। আর এই খোঁজার জন্য সবচেয়ে শক্তিশালী টুলটার নাম কি জানেন? লিঙ্কডইন। হ্যাঁ, আমেরিকার যত সিরিয়াস বিজনেসম্যান, আমদানিকারক বা যারা বিভিন্ন কোম্পানির জন্য পণ্য কেনে, তাদের খুঁজে বের করার জন্য লিঙ্কডইনে এখনকার দিনে সেরা জায়গা।
বায়ারের সাথে যোগাযোগ করার জন্য কিন্তু খুব লম্বা চওড়া ইমেলের দরকার নেই। এখানে একটা খুব সহজ, মাত্র তিন লাইনের একটা টেমপ্লেট দেওয়া হলো, যেটা দারুণ কাজ করে। প্রথম লাইনে বলুন, আপনি বাংলাদেশ থেকে হাতে তৈরি পরিবেশবান্ধব পণ্য বানান। দ্বিতীয় লাইনে জানান যে আপনি আমেরিকান বাজারের জন্য ভালো কোয়ালিটির ডিজাইন নিয়ে কাজ করেন। আর শেষ লাইনে খুব বিনয়ের সাথে জিজ্ঞেস করুন যে আপনার ক্যাটালগটা পাঠানো যাবে কি না। ব্যাস, এটুকুই যথেষ্ট।
আর ক্রেতার বিশ্বাস অর্জনের জন্য একটা খুবই কার্যকরী কথা হলো এটা: আমাদের কোয়ালিটির ব্যাপারে আস্থা বোঝানোর জন্য আমরা আপনাকে তিনটা স্যাম্পল পিস সহ একটা ট্রায়াল শিপমেন্ট পাঠাতে চাই, একদম আপনার ইউএস ঠিকানায়, কুরিয়ার খরচ সহ। এই অফারটা কিন্তু বায়ারের জন্য সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ করে দেয়।
অনলাইনে কাজ করতে গেলে সাবধান থাকাও জরুরি। জালিয়াতি এড়ানোর জন্য এই চারটা স্টেপ মাথায় রাখা দরকার। প্রথমত, বায়ারের কোনো প্রফেশনাল ওয়েবসাইট আছে কিনা দেখুন। দ্বিতীয়ত, লিঙ্কডইনে তার প্রোফাইলটা কোম্পানির সাথে মেলে কিনা চেক করুন। তৃতীয়ত, একটা ছোট ভিডিও কলের জন্য অনুরোধ করুন, এতে পরিচয় নিশ্চিত হয়, ভরসা বাড়ে। আর সবচেয়ে জরুরি, বড় কোনো অর্ডারের জন্য অবশ্যই অন্তত তিরিশ পার্সেন্ট টাকা অগ্রিম চেয়ে নেবেন।
এবার আমরা চলে এসেছি যাত্রার সবচেয়ে উত্তেজনাপূর্ণ আর গুরুত্বপূর্ণ ধাপে। এটাই হলো সেই মুহূর্ত যখন একটা ছোট কিন্তু নিখুঁত ট্রায়াল অর্ডার পাঠিয়ে প্রমাণ করতে হবে যে আপনি যা বলেছেন তা করে দেখাতে পারেন।
আর সেই প্রমাণটা হবে মাত্র দুই কেজি ওজনের একটা ছোট স্যাম্পল চালানের মাধ্যমে। এটাই আপনার পুরো সিস্টেমের ফাইনাল পরীক্ষা।
আর এই দুই কেজির চালানটা পাঠাতে একটা ইকোনমি কুরিয়ারে খরচ হতে পারে আনুমানিক চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মতো। এটাই কিন্তু আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম বিনিয়োগ। প্যাকেজিংয়ের ব্যাপারেও কিছু নিয়মকানুন আছে। যেমন আমেরিকাতে পলিব্যাগ ব্যবহারের সাধারণ কিছু নিয়ম আছে, কিন্তু যারা অ্যামাজনের মাধ্যমে বিক্রি করে তাদের জন্য নিয়মগুলো আরেকটু কড়া। অ্যামাজনের এই সিস্টেমকে বলে এফবিএ বা ফুলফিলমেন্ট বাই অ্যামাজন, মানে পণ্য সরাসরি তাদের ওয়্যারহাউসে চলে যায়। যেমন ধরুন, অ্যামাজনের জন্য পলিব্যাগকে একটু বেশি মোটা হতে হয়। আর পলিব্যাগের উপর এই যে সতর্কবার্তাটা দেখছেন, এটা কিন্তু খুবই জরুরি। বিশেষ করে যদি পলিব্যাগের মুখটা পাঁচ ইঞ্চি বা তার চেয়ে বড় হয়, তাহলে এই লেখাটা থাকা আইনত বাধ্যতামূলক। এটা একটা আন্তর্জাতিক নিয়ম। তো প্রথম স্যাম্পল পাঠানো সফল হল। এরপর কি? এরপরের প্রশ্ন হল, নিরাপদে টাকাটা কিভাবে পাওয়া যাবে আর কিভাবে একটা ছোট স্যাম্পল অর্ডার থেকে সম্পর্কটাকে একটা দীর্ঘমেয়াদী ব্যবসায়িক পার্টনারশিপে নিয়ে যাওয়া যাবে। আন্তর্জাতিক পেমেন্ট আনার জন্য পেওনিয়ার হল একটা দারুণ আর নির্ভরযোগ্য মাধ্যম। আমাদের দেশে যেহেতু বিজনেসের জন্য পেপ্যাল পুরোপুরি চালু নেই, তাই ডলার পেমেন্ট আনার জন্য পেওনিয়ার একটা খুবই নিরাপদ আর সহজ উপায়। শেষ পর্যন্ত ব্যবসায় লম্বা সময় ধরে টিকে থাকার মূলমন্ত্র কিন্তু খুবই সহজ। এক, সবসময় ভালো কোয়ালিটির পণ্য দেওয়া, আর দুই, সময় মতো বায়ারের সাথে যোগাযোগ রাখা। ব্যবসায় যে লাভ হবে সেটা আবার ব্যবসায় বিনিয়োগ করা আর ধারাবাহিকভাবে ভালো কাজ করে যাওয়া। এটাই আমেরিকার বাজারের লম্বা সময়ের জন্য পার্টনারশিপ তৈরির আসল রহস্য। সারা বিশ্ব কিন্তু আপনার হাতে তৈরি এই অসাধারণ শিল্পকর্মের জন্য অপেক্ষা করছে। তাহলে আপনার প্রথম স্যাম্পলটা কি হবে? ভাবুন আর শুরু করে দিন আপনার যাত্রা।